দিব সাজো গো আরো সুন্দর লাগে।
এই যে এই প্রথম কোন বাসর ঘরে কলা রুটি।
আমরা অবশেষে চলে আসছি ভাগ্নির শ্বশুর বাড়ি।
হ্যাঁ, কানাইপুর। বাদ দিয়ে শুধু সন্ধ্যা আছে, সানজিদার সন্ধ্যা। আর এই যে হ্যালো গাইস, এই যে আমাদের
আমাদেরকে বেশি বেশি লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফলো করবেন।
নেন।
তুমি কোনো আবেগ না যেটা কিছুদিন পর চলে যাবে। তুমি আমার সে মায়া যেটা মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে।
হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি নতুন ভিডিওতে আপনাদের মাঝে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছে। আমি অনেক ভালো আছি। তো আজকে বিয়ের দ্বিতীয় দিন। তো আমরা যেতেছিল বরযাত্রীতে কনপক্ষের, আসলে আমার ভাগ্নিকে আনতে। তো কালকের ভিডিও দেখছেন, ভাগ্নিকে আসলে উঠাই দিছি। তো আজকে আমরা যাব। তো এই যে রাস্তার ভিউ আসলে দেখেন অসাধারণ গ্রামের পরিবেশ। এটা আসলে গ্রামে আসা হয় না, অনেক বছর পর আসলাম। তো এটা আমার নানি বাড়ির এরিয়া, দেখা গেছে যে নানি বাড়ির রাস্তা এটা। তো আমাদের এলাকাটা মোটামুটি অনেক ভিডিও দিছি, তো আপনারা দেখছেন পাট পাট অনেক আরও আসবে, দুই চারটা আরও। দেখা গেছে দুই একদিনের মধ্যে আমরা dhaka চলে যাব। আজকে আনার পরে তো আর একদিন থাকলে থাকতে পারি, নাও থাকতে পারি। তো আসলে ভিডিওটা কীরকম হইতাছে, গ্রামের ভিউ টিউ কি আসা বিষয় সব কমেন্টে জানায়েন। দেখা গেছে ওরকমভাবে ভিডিও করতে পারি না, দেখা গেছে নতুন নতুন করতেছি আপনাদের মাঝে, অনেক কিছু ভুল হয়, আসলে মানিয়ে নিয়েন। তো আরও কি কি করব না করব সবই আপনাদের দেখাবো। এখন ওই বাড়িতে যাই, দেন পরে ওই জায়গায় কি করব না করব সব দেখাবো। তো চলেন যাওয়া যাক।
গাইস বেশি বেশি লাইক করেন, বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি।
তো এই যে এটা মামতো ভাই, এটা মামতো ভাই, আর এই যে হচ্ছে আমার চিতুল ভাই।
আমাদের বিয়ের চিতল মাছ জামাই বাড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হুম, আর কই গাছ কই। তো সবাই এক এক করে বের হয়ে যেতেছে। তো বের হয়ে গেলাম, সবাই যেতেছে, গাড়ির সামনে যাই।
গাড়ি
সো ফাইনালি গাড়ির সামনে আমরা। আসলে প্রচুর গরম, ঠান্ডা।
আপনারা কি ঘুরবেন? গাইস আমরা এখন এই যে হাইকসে উঠছি, আমরা এখন চলে যাব আমার ভাগ্নির শ্বশুর বাড়ি, তাকে আবার নিয়ে আমরা চলে আসবো আমাদের বাড়ি। তো সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন।
যাও যাও যাও।
संभल जा जरा, फिर मोहब्बत करने चला है।
আসলে পাম্পে নামলাম তেল গ্যাস নিতে, এখন চাটা খাই, তার ওদিকে আর কি করবো না করবো সবই দেখবেন। প্রচন্ড রোদ, একটার মতো বেজে গেছে প্রায়।
কলা খাওয়া শেষ, এখন চোখলা আছে, এটা রাস্তায় ফেলাবো, কেউ পিছ লাগায় পরে মাথা ফেটে যাবে।
চা দিয়েন, দুধ চা আছে?
তো আমরা ভাঙ্গা আইসা আসলে একটা ব্রেক দিলাম, তো একটু চাটা খাই। সবাই আসে, আমি একা খাইছি।
দোকান থেকে কিনেন
এখন চা খাইতেছি,
তাহলে আমার ভাই আছে ধানমন্ডি আছে, ধানমন্ডি ওরা এসে পাঠাই দিব, লাগাই দিব, তারপর টাকা নিব।
তো এখন গাড়িতে উঠে যাব, সামনে যাই, তার আর কি কি করবো সবই দেখতে পারবেন এক এক করে। তো চলেন যাওয়া যাক।
তাহলে আমি ওই ডিডি ওই শোরুমের কথা বললাম।
ফাইনালি ক্যাশটা কমপ্লিট, তো এখন গাড়িতে উঠবো, আমি গাড়িতে যাই, সবাই নামছে, তো গাড়িতে উঠতেছি। গাড়ি প্রচুর গরম, রোদ রে। আমরা এসে পড়ছি আমাদের জায়গা মতো, তার ভিতরে যাব। আমাদের আরেকটা গাড়ি আছে সামনে, তো ওই গাড়ি আসুক, দেন তারপর ঢুকবো। এই যে ভিউ, এই যে রাস্তা সেটার পাশে, এই দেখেন অসাধারণ ভিউ। এই যে আমার গায়ে আছে এই জায়গার সামনে,
আমরা আমরা অবশেষে চলে আসছি ভাগ্নির শ্বশুর বাড়ি কানাইপুর।
হ্যাঁ কানাইপুর। তো আমরা এখন ভিতরে যাব, দেন খাওয়া দাওয়া করবো, সবই আপনাদেরকে দেখাইতেছি এক এক করে, ঠিক আছে? তো দেখতে থাকুন।
আমাদের দেন।
আসলে জামাইয়ের বন্ধুরা এই গিফটটা দিছে, তো গিফটটা খুলতেছে আমার ভাগ্নি। তো দেখা যাক এটার ভিতরে কি আছে, তো আপনারা সবাই দেখতে পারবেন এটার ভিতরে কি আছে। তো সবাই আগ্রহ নিয়ে তাকিয়ে আছে যে খুলতেছে, তো আমরাও দেখতেছি আসলে। তো এই যে সবাই ইয়ে করতেছে যেটা কি আসলে, আমরা মনে করছিলাম যে আসলে যে ওকে ডস দিছে কিছু একটা, তো না, এটার ভিতরে আসলে অন্য একটা জিনিস। তো দেখতে থাকুন এটার ভিতরে কি আছে, চলেন দেখা যাক কি কি আছে এটার ভিতরে আছে।
সুন্দরী তো সব সময় পরা পারবো।
দেই এবার।
না,
হুম,
সব সময় পরার লাগে এটি সুন্দর হইব।
না সুন্দর হয়েছে,
সুন্দর আছে।
নেন। তো এটা হয়েছিল ছেলের বাড়ি। তো এই যে ভিতরে আসলে গেলাম, আর এই যে চারু স্যার, প্রচুর রোদ, কিছু দেখা যাইতেছে না। তো এই যে প্যান্ডেল, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে দেখেন আমার আমার তো চার হাত উঁচা আমার বাইক নেই। এই যে প্যান্ডেল পুরা। আমি যে গরিব একটা vlogger, একদম সস্তা, কম চালা কম চালানোর ব্যবসা, সাইকেল এই যে
গরিব গরিব, এই যে সাইকেল যাইছে, সাইকেল বাঙালি, এই যে সাইকেল
পুরোটাই এরিয়া। এই যে খাবার দাবার, এই যে সব।
অজ্ঞানী কথাবার্তা বলেন।
দেন
আসো আসো, লাগে আসো।
খাওয়ার সময় লাইভ দরকার নেই, আমি করি।
এই সালাদের ব্যবস্থা করো তো।
এই যে দেখেন জামার বাড়ির কবুতর, এই যে ডিম নিয়ে বসে আছে, অনেক কবুতর এই জায়গায়। ওই কবুতরের বাচ্চা দেখেন, উঠতে পারে না। ওই ওই যে সেই সেই ওই যে দুটা বাচ্চা ভিতরে। সো ফাইনালি কমপ্লিট খাওয়া দাওয়া। আসলে তো এখন একটু ওনাদের বাড়ির চারপাশ ঘুরে দেখতেছি যে কি অবস্থা আছে, এদিকে সবাই আছে। তো এই যে কি খাইতেছে দেখছেন, ঠান্ডা গরম, অনেক গরম, অনেক অনেক। আর এই পাশে একটা পুষ্করিণী, এই যে দেখেন, এটা প্রায় আপনার গভীরতা নাকি ত্রিশ ফিটের উপরে, কিন্তু পানি নেই। যে বর্ষার সিজন আসলে এটা মানে পানি বৃষ্টিতে ভরে। এই যে প্রায় ত্রিশ ফিট গভীরতা দেখছেন, একদম নিচে, ওই যে অনেক নিচে, অনেক। তো আসলে খাওয়া দাওয়া করে একটু ঘুরতেছি, দেন কিছুক্ষণ পরে ওরা বের হবে, তারপর আবার রওনা দিব ইনশাল্লাহ। আর এই যে বাড়িঘর দেখেন, আর এই যে কাঁঠাল, প্রচুর কাঁঠালের দিকে, অনেক উঁচু তো। তো এটা হচ্ছিল একটা যে আখ কয়, কেউ গ্যান্ডারি কয়, তো এটা হচ্ছিল সেই বাগান, সেটি লাগাইছে মনে হয় দুই চার দিন হয়েছে। এই যে পানি দিতেছে মেশিন দিয়ে, এই যে। আর ওইটা ছিল কলা বাগান। তো ফাইনালি আমরা এখন গাড়িতে উঠবো, মেয়ে আসলে উঠতেছে, আমরা আগে চলে যেতেছি। আর এই যে সবাই রেডি হইতেছে, ওই যে গাড়ি, সবাই গাড়ির সামনে।
অনেক সুন্দর ভিউ, এই যে ভিউ দেখেন অবস্থা অনেক সুন্দর। সেই
এটা আমার না।
মুরব্বী সাহেব, মুরব্বী সাহেব,
কই
উঠছি আমরা সবাই।
কই আমি কো আর উঁচা করেন মোবাইলটা, উঁচা করেন
তোমার মুখ
মোবাইল কালার এরকম কে?
মোবাইল, উঁচা করেন মিয়া। আরো
ইয়া কমানে আসেন, ছবিতে অংশগ্রহণ করি।
আয় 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 আয়, এটা তো তোল, এটা তো তোল, এটা তো তোল।
ভাই,
ওই যে আইতাছে আরেকজন, এই বুড়া মানুষ আইতাছে না।
এই বাচ্চাটা এলো।
আসলে গাড়ি তুলতেছি, সবাই সবাই গাড়ি তুলতেছে। তো আমরা এখন চলে যাব। এই যে সবাই উঠে গেছে সবাই। এই যে চা খাইতেছি, চার ব্রেক দিছি গাড়িতে। তো আসলে কি করলাম না করলাম সবই আপনাদেরকে দেখালাম। এটা ছিল বাস স্ট্যান্ড আসলে একটা। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আসলে বাড়ির দিকে যাব, ভিডিওটা আর বড় করবো না। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে দিন আসলে। তো সেই সকালে বের হয়েছি, এখন প্রায় ছটার মতো বাজে, সেই দশটার থেকে ভিডিও শুরু করছি। তো আসলে সবসময় ভিডিও করা সম্ভব না। তো আসলে ব্যাপারটা হয়েছে কি, এই যে এই প্রথম কোনো বাসর ঘরে কলা রুটি নাস্তার জন্য বর আর কনের জন্য ঝুলিয়ে রাখা হয়েছে যে নাস্তা খাবে আর বাসর করবে। এই যে বাসর ঘর এটা আমাদের আসলে, এই যে এটা সবাই মিলে আসলে ভাই ব্রাদার যারা আছে সবাই মিলে সাজাইলাম। আর এই যে সানজিদার হলুদ বাদ দিয়ে শুধু সন্ধ্যা আছে, সানজিদার সন্ধ্যা। আর এই যে হ্যালো গাইস, এই যে আমাদের
আমাদেরকে বেশি বেশি লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন, এই আমাদের ফলো করবেন।
এই যে ফুল, আমরা আরো কাজ আছে, দেন আরো কি কি করতেছি না করতেছি সব আপনাদেরকে দেখাইতেছি এই জায়গায়।
এই রশিদা কই? রশিদা
না এই ভিডিওতে নেক্সট না কোনো নেক্সট চলবে না। তো এই যে কাম করে দিয়ে দিলেন, আমরা শ্রমিকরা গেলাম গাড়ি বাইরে। হ্যাঁ এরই তো কইতাছি।
সুন্দর হয়েছে।
এখন দেখা গেছে আমাকে ইনভেস্টের ইনভেস্টের টাকাটা আগে দিয়েন, ঠিক আছে?
নাস্তাও দেওয়া, নাস্তার ব্যবস্থা আছে।
এই জায়গায় রুটি বেলার নাস্তার ব্যবস্থা করে দিছি রাত্রি, ঠিক আছে? এটা কোনো প্রবলেম নেই, পানিটা নিলে দিয়ে দিচ্ছি। তো আমাদের শেষ পর্যায়ে আসলে বাসর ঘর সাজানো, এই যে লাভের উপরে লাভ, এটা হচ্ছে লাভ এরিয়া, আর লাভ কি এই যে।
কথাই কইতাছে, মামি খালি কইতাছে ভাত খাম ভাত খাম ভাত খাম।
তাহলে হাই গাইস লিমন, তো বাসর ঘরটা কিরকম হলো, তোমার অনুভূতি কি?
হ্যালো গাইস, এই যে আমগো বড় ভাইরা বাসর ঘর করছে, অনেক সুন্দর হইছে।
মানে তোমার কিরকম অনুভূতিটা কি? দেখতেছো? হ্যাঁ,
তোমরা এখন চলিয়া যাও। কি করবো? তুই কি তুলছিস?
পুরো কমপ্লিট বাসর ঘর। এই যে আসলে যাই করছি না করছি মোটামুটি সবাই ভাই ব্রাদার মিলে তো এটা আমাদের বাড়িতে করে দিলাম। এই যে তো এই যে বাসর ঘর ইয়া। তো আজকের ভিডিও এই পর্যন্তই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।